আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি রান্না করব সরিষার তেলে গুড়া মাছের চচ্চড়ি। গুড়া মাছটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী, এজন্য আমি মাঝে মধ্যেই গুড়া মাছটা খাই। এই যে আলুর সাথে মাছ দিয়ে দিলাম। এখন দিয়ে দেব টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন বাটা দিয়ে আমি একটু মেখে নেব। মেখে নেওয়ার পরে আমি এর সাথে আবার লবণ, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া আর সরিষার তেল দিয়ে এখন ভালোভাবে মাছটাকে মাখাবো। মেখে আমি 10 মিনিটের জন্য মাছটাকে রেখে দেব। 10 মিনিট রাখার পরে আমি চুলোতে সরিষার তেল দিয়ে দিলাম। এই যে 10 মিনিট পরে মাছটাকে আবার একটু মেখে আমি কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে আমি মাছটাকে সুন্দরভাবে দিয়ে দেব। এই যে দেখো, সুন্দরভাবে মাছগুলোকে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। মাছটা 15 মিনিট রান্না হয়ে গেলে আমি ধনে পাতা দিচ্ছি। ধনে পাতা দিয়ে আমি আবার 5 মিনিটের জন্য মাছটাকে ঢেকে দেব। মাছটা আবার 5 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই যে ধনে পাতার ঘ্রাণটা যেন মাছের ভিতরে খুব ভালোভাবে ঢোকে, এজন্য আবার উল্টে পাল্টে দিচ্ছি। এই যে দেখো আমার এখন মাছের ঝোলটা শুকিয়ে নেব। মাছের ভিতরে যদি বেশি পানি থাকে তাহলে মাছটা খেতে বেশি ভালো লাগবে না, এজন্য আমি মাছের ঝোলটা শুকিয়ে নিচ্ছি। মাছটা আমার প্রায় হয়ে গেছে। এখন মাছটাকে আমি নামিয়ে ফেলবো। নামিয়ে আমি সুন্দর, এই যে দেখো আমি পরিবেশন করে নিয়েছি। দেখতেই কত সুন্দর। গরম ভাতের সাথে কিন্তু এই গুঁড়া মাছের চচ্চড়িটা খেতে দারুণ লাগবে। তোমরা সবাই অবশ্যই ট্রাই করবে বাসায়।